পরকীয়া রূপী বিষবৃক্ষের বিস্তার আগেও ছিল, তবে বর্তমানে তা কার্যত ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। সৌজন্যে স্মার্টফোন ও ইন্টারনেট দুনিয়া। এবার পরকীয়ার জেরে প্রেমিকের হাত ধরে ঘর ছাড়লেন গোঘাটের বধূ। যদিও পালিয়ে যাওয়ার সময় পিছু ধাওয়া করে হাতে নাতে ধরে ফেললেন স্বামী। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত হুলস্থুল কাণ্ড বাঁধল আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে। অবশেষে বধূকে ফিরিয়ে নিয়ে যান তার পরিবারের লোকজন। জানা গেছে, এদিন হুগলির গোঘাটের এক গৃহবধূ প্রেমিকের হাত ধরে আরামবাগে এসে হাজির হন, কিন্তু স্বামী তার পিছু ছাড়েননি। পরিবারের লোকজনকে নিয়ে আরামবাগে এসে হাজির হন, কিন্তু বধূর স্বামী ও তার পরিবারের লোকজনকে দেখে ভয়ে বেপাত্তা হয়ে যায় প্রেমিক। তখনও গৃহবধূ নাছোড়বান্দা, প্রেমিককে ছাড়া বাড়ি ফিরবে না বলে কান্নাকাটি জুড়ে দেন। যদিও অনেক চেষ্টার পর রাজি হন, তাকে বাড়ি নিয়ে যান তার স্বামী। এদিন বিকেলে আরামবাগ বাসস্ট্যান্ডের মতো জনবহুল এলাকায় আকস্মিক এই ঘটনায় রীতিমতো ভিড় জমে যায়।
এসে দেখছি গাড়ি খুঁজছে, গাড়ি খুঁজছে বলতে তারাহাট, ওদের বাড়ি তারাহাটে। বলছে এরকম বাড়িতে দিয়ে আসতে হবে। আমি ভেবেছিলাম, প্রথম ভেবেছিলাম মেয়েটার হয়তো মাথা খারাপ আছে, তারপরে দেখতে পাচ্ছি এরকম মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে লট আছে। তো পালিয়ে এসেছিলো বাড়ি থেকে। পালিয়ে আসার পর এরকম বাবা মা তো কষ্ট করছে মেয়ের জন্যে। এবারে এরকম অবস্থায় টানা হিজড়া করে এই যে লোকের সামনে নিয়ে যাওয়া, তার বাবা মায়ের মান সম্মান, এইসব মেয়েটা রাখলো। স্বামী ওই যে এসেছিলো সাথে, স্বামী সাথে নিয়ে আবার নিয়ে গেল। স্বামী বললো সে ছুটে পালিয়ে গেছে, তাকে ছুটে পালিয়ে, তাদের ফ্যামিলির লোককে দেখতে গিয়ে যখনই পেয়েছে তারা ছুটে পালিয়ে গেছে।
মানে তাকে দেখতে পেয়েছি।
কিছু বলে না কো। এইটুকু দেখতে পাচ্ছি। আমার যতটা সময় অনেক দিন থেকে এই প্রেম চলছে, অনেক দিন থেকে চলছে, নাহলে এই হুটকো করে এসব কেস হবে না।
চব্বই।
তো দেখে মনে হচ্ছে ও খুবই গরিব, হ্যাঁ, সবই জড়িয়ে গেছে, বাবা মাও কষ্ট পাচ্ছে। আমি এই জন্যই বলছি স্ট্যান্ড থেকে নিয়ে গেল।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।